এ নাও, এই বাটিটা ধুয়ে নাও। বাটিতে ফলটা মিষ্টিটা মিষ্টিটা আমি একটা একটা করে খোলো, অসুবিধা নেই। আমি এদিকে রেডি করতে করতে আমি সবকিছু জোগাড় জাতি করতে করতে হয়ে যাবে তোমাদের ফল কাটতে কাটতে। মিষ্টিটা খোলো, প্যাকেটটা খোলো, মাকে দেবো। যাই হোক, সকল ভক্তদের আজকে মাকে দর্শন করে আমি আজকে তো মঙ্গলবার আছে, হ্যাঁ না না ইয়ে রাখো। যাই হোক, আজকে শনিবার বেলা বারোটা আমি পুজোয় বসে গেছি। তা কেরালা থেকে এক দিদিভাই তো আমাকে মায়ের জন্য পুজো পাঠিয়েছে, তা নামটা অবশ্যই আমি বলবো। নামটা হচ্ছে সুমিত্রা দোলই। সুমিত্রা দোলই, তার নামে কেরালা থেকে সে দিদিভাই বা মায়ের ভক্ত, অবশ্যই প্রত্যেকটা সময় ও মায়ের কাছে পুজো পাঠাচ্ছে। তার স্বামীর নাম হচ্ছে সঞ্জিত দোলই, সত্য সত্য। যাই হোক, টিকটিকি তো এদিকে রেডি রেডি করে রেখেছে একদম ঠিক ঠিক। তার বাবার নাম বিশ্বনাথ সত্র। যাই হোক, ওর বাবার নামে যে সুমিত্রা দোলই, তার বাবার নাম বিশ্বনাথ সাত সতেরোই। তার নামে, বাবার নামে অবশ্যই মায়ের কাছে পুজো, মায়ের কাছে মালা, মায়ের কাছে দুধ কলা অবশ্যই দেবো আমি। তা কেরালা থেকে সেই ভক্তটা মাঝে মাঝে মায়ের কাছে পুজো পাঠাচ্ছে অবশ্যই। সুমিত্রা দোলই, তার স্বামীর নাম সঞ্জয় দোলই, তার বাবার নাম বিশ্বনাথ সাতরা সতেরো। তাদের নামে অবশ্যই মায়ের কাছে এদের লিস্টটা আমি করে নিয়েছি, সবার কিছু কিছু লিস্ট করে নিয়েছি। নাম বলতে চায় না, তা ওনাদের সমস্যা নেই বলে দিয়েছে, সে আমাদের সমস্যা নেই, অসুবিধে নেই, তাই জন্যই আমি নামটা বলে দিলাম। তার নামটা হচ্ছে বিশ্বনাথ সতেরো। বিশ্বনাথের সতেরোর জন্য এই মালাটা আজকে মাকে পরাবো। তার থেকে বাসি মালাটা খুলে দিচ্ছি। আজকে যাই হোক, নিম্নচাপ চলে গেছে, নিম্নচাপ চলে গেছে আজকে, রোদ ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছে, আজকে দারুণ লাগছে। জয় মা। বিশ্বনাথ সাঁতরার নামে দেখো, আজকে সে মায়ের কাছে আসেনি, কিন্তু ওই সুমিত্রা নাকি সুমিত্রা, সুমিত্রা দুলইও সে আসেনি। তা সুমিত্রা তার বাবার নামে এখান থেকে আমি পুজো দিয়ে দিচ্ছি। সে তার বাড়িতে আছে, এখান থেকে বসে মানে সে দেখছে। জয় মা মনসা। সুমিত্রা দোলইয়ের নামে, তার স্বামীর নামে অবশ্যই মায়ের কাছে শতকোটি প্রণাম জানিয়ে দেব। এই হচ্ছে সুমিত্রা। আর সঞ্জয় দোলইয়ের নামে মায়ের চরণে শতকোটি প্রণাম জানাই। জয় মা মনসা, জয় বিষহরি মায়ের জয়। আজকে কেরালা থেকে, কেরালা থেকে আমি চিনি না, ওনাদের চিনি না, পুজো পাঠিয়েছে মায়ের কাছে। ওনারা মানে ওনারা আসল বাড়ি হচ্ছে কলকাতা সাইডে, মানে ওই যে হ্যাঁ ওই যে কি যেন নামটা, কি ব্রিজ, হাওড়ার ব্রিজ, হ্যাঁ হাওড়ার ব্রিজে আশপাশে আছে। আর ওনারা থাকে কেরালাতে, কেরালাতে। তা কেরালা থেকে মাকে একটু পুজো পাঠিয়েছে। ওনাদের লোনের একটা যাই হোক সমস্যাগুলো আমি এখান থেকে দূর থেকে কেটে দিই, কাছে পাঠিয়ে দেয়, মায়ের কাছে পুজো দিই। জয় মা। হ্যাঁ কেন সকালে দিতে লাগে। জয় জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় গোবিন্দ, জয় ভোলেনাথ, জয় শিব শম্ভু, হর হর মহাদেব, জয় গোবিন্দ, জয় জয় রাধা মাধবের জয়, জয় মা, জয় মা, জয় গো। এই দেখো যে সে তুমি তো দেখোনি, সেই বিস্কুট কে হয় আত্মীয় দেখেছো তো? হ্যাঁ ইয়েতে থাকে, এদিক ওদিক থাকে, কি জায়গাটার নাম যেন, হ্যাঁ ফুচকা বিক্রি করে দেখবে, হ্যাঁ পুরুষের ওদিকে থাকে।
ওই তো পূর্বস্থলী।
এই কি যেন জায়গাটার নাম, এই এটা দিয়ে গেছে রূপপুর, না না মেরতলা না,
ফুচকা বিক্রি করে তো বিশ্বজিতের বোনের জামা।
হ্যাঁ আরেকটা আছে ওই রকম আত্মীয় টাইপের হবে,
হ্যাঁ ওরা ওদিকে ছিল তো, কি জায়গা বেশ নাম
ওরা বাইরেও থাকতো। পেয়েছো? এই ভোলেনাথ, শিব শঙ্কর, হর হর মহাদেব, দেব শিব।
চূড়া দিয়ে গেছে।
হ্যাঁ চূড়া দিয়ে গেছে, গোপাল দিয়ে গেছে, পাঁচ বছর পর দিয়ে গেল।
পাঁচ বছর পর সেইটা সে এসেছিল, আমি ছিলাম তখন তো দেয়নি রূপোর তারপরে
হ্যাঁ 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 তুমি না, তারপরে ওরা বিবেচনা করেছে, বিবেচনা করেছে বলতে আমার মনে হয় একটু আর ডাউট, না না ডাউট লেগেছে।
কেউ কিছু বলেছে।
আমি কেউ কিছু বলেছে সেটা আমি বলতে পারবো না। হ্যাঁ জয় আসুক, আসলে কিচ্ছু হবে না, কি হবে? ভগবান ভগবান মানুষকে সুখ কোনোদিনও দিতে পারে না, পারে?
চাওয়ার শেষ নাই।
হ্যাঁ সুখ দিয়েছে না, আমি তো বিশ্বাস করব না। ভগবান মানুষকে কোনোদিনও সুখ দিতে পারে না।
কেননা সুখ দিলের ভগবানের প্রয়োজন ছিল না। কেন বলতো? শ্রীকৃষ্ণ সব দিতে গিয়ে একটা জিনিস ফেলে দিয়ে গেছে, মানে দিতে যাচ্ছিল এরকম দিতে গিয়ে পড়ে গেছে, সেটা আর দেয়নি। কিন্তু শান্তি, মনে কোনো শান্তি নেই, এসব সব। জয় মা। না শান্তি, তুমি মরে গেলে, হ্যাঁ তুমি মনে করছো আমার সংসার চলে যাচ্ছে, কিন্তু ওইটুকুনি শান্তি পাবে। এরপরে কি ভক্ত এসেছে তো দারুণ দূর থেকে এসেছে, দেখেছো কত সুন্দর করে একটা করে গোপালের লাড্ডু এনেছে। যাই হোক, এই লাড্ডুটা খেয়ে জন্য যে জন্য এসে এনেছে মায়ের কাছে তার মনস্কামনা পূর্ণ করার জন্য, সে গোপাল যেন তার পরেরটা পরে বলবো, কেন অসুবিধে আছে বলাটা যাবে না। সে একটা বড় আশা নিয়ে এসেছে মায়ের কাছে, সেই স্বপ্নটা যেন মা সত্যি করে দেয়। তা যাই হোক, সত্যি করবে। অনেক দূর থেকে এসেছে ভক্তটা, আর নাম না বলা যাবে না, আর সমস্যার কথা কিছু কিছু আমি বলতে চাই না। যাই হোক, মিষ্টিগুলো তো দেখেছো কত সুন্দরভাবে। জয় মা, জয় মা, জয় মা। মানুষ এখন ওরকম হয়ে গেছে গো।
ওরা যার যত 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 আরো চায় আরো চায়, আর যার নেই সে তো চাইবেই কি না।
তত তত লাগে।
না, এবারে আমি একটা কথা বলছি শোনো, গরিবরা কিন্তু চায় না। যারা গরিব, যারা গরিব, যারা অসহায় কোন রকম খাচ্ছে, তারা কিন্তু চায় না কোনোদিনও।
ওরা দেখবো দশ টাকা দিয়ে সব বড় বড় লোকরা, হ্যাঁ,
ওরা একটা, হ্যাঁ, তারা জন্য বলতে বলে যে ভগবান আমাকে সারা জীবন যেন এইভাবে চালিয়ে নিয়ে যা, কেননা বছর এইখানে এইভাবেই থাকবো, তাহলে মা এইভাবেই থাকবে, কিছু তো করার নেই।
সহজে এভাবেই যেন চলে যায়। এখানে
ভগবান যেমন বিশ্বনাথ সাঁতরা, তার নামে অবশ্যই মায়ের কাছে দুধ দিচ্ছি।
ওই তিনশো টাকা
অবশ্যই মা যেন তাকে যে আশা চাইছে তার জন্য সফলতা হয়। সুমিত্রা দোলই তার বাবার নামে, আর সুমিত্রার স্বামীর নামে বিশ্ব
নাহলে বেরোবো না।
সঞ্জিত দোলই, তার নামেও আমি দিয়ে দিচ্ছি। যাই হোক, নামটা বেঁধে যাচ্ছে, মনে থাকছে না তো, লিস্টে আছে। যাই হোক, জয় মা মনসা। সঞ্জিত দোলই বিশ্বনাথ সাতরা, তার নামে অবশ্যই মায়ের কাছে দুধ কলা অবশ্যই স্মরণ করে দিলাম।
পেমেন্ট গুলো আটকে যাচ্ছে।
জয় কৃষ্ণ কৃষ্ণ। সুমিত্রা দোলই, সঞ্জিত দোলই আর বিশ্বনাথ সাঁতরা, যেন মা যেন সবসময় তাকে ভালো রাখে, যে কোনো কাজে যেন সফলতা পায়। জয় মা মনসা মায়ের জয়, জয় মা মনসা। কালী দক্ষিণী মা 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 কালী দক্ষিণী মা কালী ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, দেবাদি মহাদেব দেব সত্যনাথ।